অনেকেই কমেন্ট করেছেন ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তো এই টপিকের এর আগে আমি বেশ কিছু ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন ভাই কাজ হয়েছে, আবার বেশিরভাগ লোকেই বলেছেন যে কাজ হয়নি। তো কাজ না হওয়ার কারণ হচ্ছে একটাই, আপনারা হয়তো আপনাদের ইমো অ্যাপটি নিয়মিত আপডেট দেন না, অথবা আপনি যাকে ইমোতে কল করছেন যাদের মোবাইলে কলগুলো যাচ্ছে না তারাও হয়তো নিয়মিত ইমো অ্যাপসটি আপডেট দেয় না। তো এখন চলুন আপনাদেরকে প্রথমে দেখাচ্ছে আপনারা ইমো অ্যাপসটি কিভাবে আপডেট করবেন। তো আপডেট করার জন্য আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা ইমো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ইমো অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যদি ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে যে ওপেন লেখাটা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে আপডেট লেখা দেখাবে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে যে ওপেন লেখাটা দেখতে পাচ্ছেন আপনাদের এখানে আপডেট লেখা দেখাবে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর সেই সাথে যাদের ইমোতে ফোন যাচ্ছে না তাদেরকেও বলবেন তারা যেন তাদের ইমো অ্যাপসটি এখান থেকে আপডেট দিয়ে নেয়। তো আপডেট দেওয়ার পরে আপনারা সরাসরি ইমো অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। এখন চলুন আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ইমোতে যদি কল না যায় আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো সেটিংসটা করার জন্য যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে একটা প্লাস আইকনের মতো চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে 2 নাম্বার একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে কল নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখানে আপনি দেখতে পারেন এখান থেকে আপনাদের একটা নোবডি সিলেক্ট করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই সবার উপরে যে এভরিওয়ানের অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু একটা আমার এভরিওয়ান সিলেক্ট করা আছে। আপনারাও ঠিক আমার মতো করে এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো থেকে খুঁজে বের করবেন, অ্যাপ ইনফো নামে একটা অপশন থাকবে, এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা সর্বপ্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনগুলো এখান থেকে অন করে দিবেন। তারপরে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে, এবং তার সাইডে দেখতে পারবেন এইখানে অন অফ করার মতো একটা বাটনও রয়েছে। আপনাদের যদি এই বাটনটিও এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে আপনারা আবারও স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ভয়েস ক্লাব নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনারা এই বাটনটিও এখান থেকে অন করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অবশ্যই করে নেবেন এবং যাদের ইমোতে ফোন যায় না তাদেরকেও বলবেন তারা যেন এই সেটিংসগুলো করে নেয়। যদি আপনি সহ তারা এই সেটিংসগুলো করে রাখে তাহলে কিন্তু আপনাদের ইমোতে ফোন আসবে অথবা ইমোতে ফোন যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।